প্রিয় মানুষটার মনে সুন্দর একটা জায়গা কে না করতে চায়, তাই না? আর তার জন্য আমরা কিন্তু অনেক কিছু করে থাকি যাতে সেই প্রিয় মানুষটা সব সময় আমাদের কথা ভাবে, আমাদের নিয়ে চিন্তা করে, কি তাই তো? আমি তৃষা চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা কেমন আছো বলো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি কিন্তু সব সময় চেষ্টা করি তোমাদের নতুন কিছু দেবার জন্য, আর সেই নতুন কিছু ভিডিও থেকে তোমরা যদি একটু হলেও উপকার পাও, সেটাই কিন্তু আমার কাছে অনেক বড় কথা। আজকের যে বিষয় সেটা তো তোমাদের কাছে ক্লিয়ার হয়েই গেছে, মানে তুমি নিজের জন্য তোমার প্রিয় মানুষটার কাছে কিভাবে সুন্দর একটা জায়গা করবে। তাহলে চলো বেশি দেরি না করে আমরা ভিডিওর মূল বিষয়ে চলে যাই। আজকের যে বিষয়টা সেটা হচ্ছে তুমি তোমার প্রিয় মানুষের মনে নিজের জন্য কিভাবে সুন্দর একটা জায়গা তৈরি করবে। আমি তোমাদের কিছু টিপস দেব, মানে দু তিনটে টিপস দেব। সেই টিপসগুলো যদি তোমরা ফলো করো তাহলে আমি তোমাদের বলতে পারি অবশ্যই কিন্তু তোমরা নিজের জন্য তোমার প্রিয় মানুষের কাছে সুন্দর একটা জায়গা তৈরি করতে পারবে। তাহলে চলো বন্ধুরা, আমার প্রথম টিপস, আমার 1 নম্বর টিপস, যে কোনো দুটো সম্পর্কের মধ্যে মূল ভিত কি জানো? দুটো সম্পর্কের মধ্যে মূল ভিত হচ্ছে বিশ্বাস। দেখবে আমরা কিন্তু অনেক কিছু সহ্য করতে পারি, কিন্তু বিশ্বাসঘাতকতা একদম কিন্তু সহ্য করতে পারি না, তাই না? সেটা আমি বলো, তুমি বলো বা তৃতীয় ব্যক্তি বলো, আমরা কিন্তু কেউ বিশ্বাসঘাতকতাটা সহ্য করতেই পারি না। তাহলে তোমরা হয়তো এই জায়গাটা বুঝতেই পারছো যে কোনো সম্পর্কের মূল মন্ত্র হলো বিশ্বাস। তোমাকে কিন্তু এই জিনিসটা কিন্তু খুব ভালোভাবে বুঝতে হবে এবং তোমাকে কিন্তু তার কাছে প্রমাণ করতে হবে যে তুমি কতটা বিশ্বাসী তার জন্য। তো এই যে দুটো সম্পর্ক, সে যে কোনো সম্পর্কই হতে পারে, সম্পর্কের মধ্যে আমাদের কিন্তু প্রথম ধাপ হচ্ছে বিশ্বাস। বিশ্বাসটাকে কিন্তু আমাদের খুব ভালোভাবে কিন্তু বজায় রাখতে হবে। আর সেটা যদি তুমি রাখতে পারো তাহলে আমি তোমাদের বলতে পারি যে তুমি কিন্তু অনেকটা কিন্তু এগিয়ে যাবে। আমার 2 নম্বর টিপস হচ্ছে ভরসা। দেখবে আমরা কিন্তু সব মানুষকে কিন্তু ভরসাটা করতে পারি না, তাই না? ভরসা করতে গেলে আমাদের অনেকবার ভাবতে হয়, আমরা ভয় পাই ভরসা করতে গেলে।
তাই আমি বলবো, বিশ্বাসের পর আসছে ভরসা। যে কোনো সম্পর্কে তুমি যাকে বিশ্বাস করবে তাকেই কিন্তু তুমি ভরসাটা করতে পারবে। তাই আমি বলবো, যে কোনো সম্পর্কে মূল মন্ত্র হচ্ছে, প্রথম হচ্ছে বিশ্বাস, তারপর হচ্ছে ভরসা। তোমাকে তোমার প্রিয় মানুষটাকে ভরসা দিতে হবে এবং দেখবে সেই মানুষটা তোমাকে যখন ভরসা করবে তখন কিন্তু সেই মানুষটার কাছে তুমি একটা শক্তি হয়ে যাবে, একটা পাওয়ার হয়ে যাবে। সেই মানুষটা তোমাকে ছাড়া কিছু ভাবতেও পারবে না এবং যে কোনো কিছু কাজ করার আগে কিন্তু তোমার কথা ভাববে এবং তোমার পরামর্শ নেবে, কারণ সে জানে তুমি হচ্ছ তার একমাত্র ভরসা। তাই আমি বলবো যে একটা মানুষকে যখন তুমি সেই ভরসার জায়গাটা দিতে পারবে, তুমি কিন্তু অটোমেটিক কিন্তু তার মনে কিন্তু সুন্দর একটা জায়গা অবশ্যই কিন্তু করতে পারবে। এবার আসবো আমি 3 নম্বর টিপসে। এই 3 নম্বর টিপসটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আমাদের যে কোনো সম্পর্কে। প্রথম হলো বিশ্বাস, তারপর হচ্ছে ভরসা, তারপর 3 নম্বরটা হচ্ছে সম্মান। দেখবে যে কোনো মানুষ কিন্তু সম্মান জিনিসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভাবে, তাই না? সেটা আমি বলি, তুমি বলো বা অন্য কোনো ব্যক্তি বলো, কাউকে অসম্মান করলে কেউ কিন্তু সেটা সহ্য করতে পারে না। তাই আমি তোমাদের বলবো, যে কোনো সম্পর্কে যখন তুমি বিশ্বাস করবে, ভরসা করবে এবং সম্মান করবে, এই তিনটে জিনিস যদি থাকে সম্পর্কে, তাহলে আর কোনো কিছুর দরকারই পড়ে না। তাই তুমি তোমার প্রিয় মানুষটাকে সম্মান করো, এমনভাবে তুমি তাকে সম্মান করো যাতে সে তোমাকে ছাড়া নিজেকে অসম্পূর্ণ ভাবে। তাই আমি তোমাদেরকে এটাই বলবো, মানে এই তিনটে টিপসই দেব যে বিশ্বাস, ভরসা এবং সম্মান, এই তিনটে জিনিস হচ্ছে খুব পাওয়ারফুল জিনিস আমাদের জীবনে। এবং আমরা কিন্তু প্রত্যেকেই কিন্তু এই তিনটে জিনিসকে ভীষণ ভালোবাসি, তাই না? তাই এই তিনটে জিনিস যদি আমাদের কাছে থাকে, তাহলে কিন্তু আমাদের প্রিয় মানুষটার মনে আমাদের নিজেদের জন্য একটা সুন্দর জায়গা করা কিন্তু কোনো অসুবিধেই নেই, কি তাই তো? কণ্ঠে আমি তৃষা তোমাদের সাথে। আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।
আর তোমাদের যদি কোনো বক্তব্য থাকে তাহলেও কিন্তু তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো। আমি কিন্তু অবশ্যই তোমাদের বক্তব্য শোনার জন্য অপেক্ষায় আছি। আর একটা কথা, তোমরা কিন্তু আমাকে ফেসবুকেও কিন্তু পেয়ে যাবে, তৃষা মণ্ডল, সেখানেও কিন্তু তোমরা আমার সমস্ত ভিডিও কিন্তু দেখতে পারবে। এবং যারা তোমরা ফেসবুকে আমাকে দেখবে অবশ্যই কিন্তু ফলো করে দিও, কারণ নতুন নতুন অনেক ভিডিও কিন্তু আমি দিতে চলেছি। আর যারা তোমরা আমাকে ইউটিউবে দেখছো তারা কিন্তু অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে বন্ধুরা আজকের জন্য এইটুকুই, সামনে আরো অনেক ভিডিও আসতে চলেছে, অপেক্ষায় থাকো। আজকে যাই, ভালো থেকো, সুস্থ থেকো, নতুন ভিডিওতে আবার দেখা হচ্ছে।